আজকে যে আমরা কর্মশালা এই জায়গায় আয়োজন করেছি, যারা সহযোগিতা করেছেন, আমার ডান থেকে শুরু করে একদম শেষ প্রান্তে এবং নিচে যারা রয়েছে, আমি প্রথমেই দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আজকের এই অনুষ্ঠান, কর্মশালা এবং শিক্ষণীয়, এক বাক্যে বলে দিতে চাই এটা শিক্ষণীয়, আমার অন্তর অন্তঃস্থল থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। প্রায় বছর খানেকের অধিক সময় হবে আমরা মুক্তিযোদ্ধা সংসদে প্রথম এই রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা আমাদের প্রশিক্ষণের মাধ্যমে, গণসংযোগের মাধ্যমে আমরা শুরু করে দিয়েছিলাম। তারই ধারাবাহিকতায় আমরা জামালপুর শহরে ব্যাপকভাবে প্রচার করেছি। আমরা সদরের ইউনিয়ন ইউনিয়নে যাওয়ার চেষ্টা করেছি। আমরা জামালপুর জেলায় সাতটি উপজেলায় আমরা যাওয়ার চেষ্টা করেছি, আটটি পৌরসভায় যাওয়ার চেষ্টা করেছি, বিভিন্ন ইউনিয়নে যাওয়ার চেষ্টা করেছি। আমাদের এই একত্রিশ দফা প্রচারণায় দেশনায়ক তারেক রহমান সাহেব অনেক চিন্তা করে ওনার মেধা দিয়ে এই একত্রিশ দফা জাতির সামনে উপস্থাপনা করেছেন। এই যে সংস্কার সংস্কার পাঁচ তারিখের আগে শুনছেন? শুনেন নাই। এই সংস্কার পাঁচ তারিখে, অর্থাৎ স্বৈরাচারী শেখ হাসিনা সরকার যখন ভারতে পালিয়ে যায়, যখন রাষ্ট্রের শাসন শূন্য রয়ে যায়, তখন থেকে যখন উপদেষ্টা পরিষদ গঠিত হয়, এরপর থেকে রাষ্ট্র কাঠামো সংস্কার করার জন্য বিভিন্ন রাজনৈতিক সংগঠন, বিভিন্ন সামাজিক সংগঠন তারাও উচ্চারণ করলেন, কিন্তু আমার নেতা, আপনাদের নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান শেখ হাসিনা পলায়ন করার আগেই উনি এই সংস্কার, রাষ্ট্রকে কাঠামো মেরামতের লক্ষ্যে উনি আগেই ঘোষণা দিয়ে দিয়েছিলেন। বুঝতে হবে, আগে সাতাইশ দফা ছিল, এটাকে আরো চিন্তা চেতনা বিভিন্ন সেক্টরের সাথে কথা বলে উনি একত্রিশ দফা সর্বশেষ ঘোষণা দিয়েছেন। কথা পরিষ্কার, কথা পরিষ্কার। আগামী জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে জাতির সামনে যেভাবে আমার নেতা, বিএনপির নেতা তথা আঠারো কোটি মানুষের নেতা উপস্থাপনা করেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে শহীদ জিয়ার যারা সৈনিক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যারা সৈনিক, আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক রহমানের সৈনিক, সকলে ঐক্যবদ্ধভাবে এই একত্রিশ দফাকে সামনে রেখে আগামী জাতীয় সংসদ নির্বাচনে মানুষের দ্বার প্রান্তে ভোট চাওয়ার জন্য যাবে ইনশাল্লাহ।
তারেক রহমানের সালাম নিন,
আমরা
জিয়ার সালাম নিন,
আমরা
সালাম নিন।
এই জায়গাটা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, আমাদের নেত্রী, আপোষহীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমার নেতা, বিএনপির নেতা, আঠারো কোটি মানুষের নেতা, অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাহেব। এই তারেক রহমান সাহেবই একমাত্র ভাই, বিএনপির আর কোনো ভাই হতে পারে না। নেতা একজনে, বিএনপি করতে হলে বিএনপি করতে হলে তারেক জিয়ার নামে স্লোগান দিতে হবে।
আমরা দেখতে পাই, জামালপুরেই দেখতে পাই, আমার ভাই তোমার ভাই, এই যে ভাই, আরে বাবা, যে দলের মালিক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব উনিশ দফা ঘোষণা দিয়েছিলেন, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীন থেকে স্বৈরাচারকে পতন ঘটিয়েছিলেন, স্বৈরাচারী সরকারকে তথা শেখ হাসিনা সরকারকে তারেক রহমানের নেতৃত্বে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনার পতন হয়েছে, শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। প্রিয় জামালপুরবাসী, আমরা ভুলে গেছি।